নমস্কার বন্ধুরা, আজ 10ই জানুয়ারি 25শে পৌষ শুক্রবার। আজ অনেকেই পালন করছেন হয়তো এই একাদশী ব্রত। পুত্রদা একাদশী বছরে দুবার পালন করা হয়। একটি হলো শ্রাবণ মাসে আর একটি হলো পৌষ মাসের শুক্লপক্ষে। একাদশী নাম থেকেই বোঝা যায় যে এই একাদশী পালন করলে পুত্র লাভ পাওয়া যায়। তাই এই একাদশী পুত্রদা একাদশী নামে অভিহিত করা হয়েছে। হিন্দু দম্পতিরা সন্তান লাভের কামনায় বা পুত্রলাভের কামনায় এই একাদশী অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করে থাকে। অত্যন্ত মহত্বপূর্ণ এই একাদশী আপনারা পালন করবেন। আজ আমরা জানব পুত্রদা একাদশীর ব্রতকথা এবং পরের দিন পালনের ক্রিয়া, পারণ মন্ত্র এবং এই একাদশী আমরা কিভাবে বাড়িতেই পালন করব এইসব সম্পর্কে। যদি কারণবশত আপনি এই ব্রত পালন করতে নাও পারেন, দিনে এই ব্রতর মহত্বটি শ্রবণ করে সন্ধ্যা ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণ ফল অধিকাংশেই ও পাওয়া যায়। তাহলে শুরু করছি পৌষ মাসের শুক্লপক্ষে পুত্রদা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষ একাদশীর নাম কি, বিধি বা কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতর ফল প্রদান করছেন? কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর কোথাও নেই। এই ব্রতকারীকে ভগবান নারায়ণ বিদ্যাদান ও জয়ী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য আপনি মন দিয়ে শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার নারীর নাম ছিল শৈবা। রাজদম্পতির বেশ সুখে দিন যাপন করিতেছেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠানে করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজার অত্যন্ত দুশ্চিন্তায় কাতর হয়ে পড়েন। তাই সকল সকল ঐশ্বর্যবান হলেও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীন জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জন্মে এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে না। দুশ্চিন্তাগ্রস্ত রাজা তখন হত্যা করবেন বলে স্থির করলেন। কিন্তু তখন পরে তিনি বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এবং ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে। কিন্তু আমি আত্মহত্যা করলেও আমার পুত্রহীনা তো দূর হবে না। এইভাবে দুশ্চিন্তায় ও মনকষ্টে রাজার দিন কাটছিল। একদিন রাজার ভ্রমণ করতে করতে একটি নিবিড় অরণ্যে প্রবেশ করলেন। বন ভ্রমণ করতে করতে ত্রিপ্রহর অতিক্রান্ত হয়ে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিকে ওদিকে তিনি জল ও খাবার অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজসংহ এবং নানা রকম মাছের পরিপূর্ণ একটি সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে গিয়ে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের চরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা তা আমায় বলুন। রাজা বললেন, আপনারা এর এবং কি জন্যে বা এখানে সমবেত রয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছিল। আজ থেকে 5 দিন পর মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্রদান করে বলেই এই একাদশী নাম হলো পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশা সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনা প্রতি অনুগ্রহ করে একটি পুত্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধে রাজা কেবল ফলদাদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে উপযুক্ত সময়ে সায়নাদি সহযোগে পারণ ক্রিয়া সম্পন্ন করলেন এবং তারপর মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের পূর্ণ এই প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতর মাহাত্ম্য বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে। যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তার পুত নামক নরক থেকে পরিত্রাণ হয় করবেন। আর এই ব্রত শ্রবণ কীর্তন অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। সনাতন ধর্মের পৌষ পুত্রদা একাদশীর উপবাসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসে শুক্লপক্ষ একাদশী তিথিতে এই একাদশী ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশী বছরে দুবার করে পালন করা হয়। এই ব্রতর মূলত পুত্র লাভের জন্য করা হয় বলে এর নাম পুত্রদা একাদশী। এই একাদশীর ব্রত পালন এবং সত্যচিত্রে নিষ্ঠা ভরে শ্রী হরির আরাধনায় করলেও সাধক সন্তান সুখ লাভ করে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। এই উপবাস পালন করলেও পরিবারে সুখ সমৃদ্ধি আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আরে আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের এবং পালনের দিন ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। এই বছর এই একাদশী তিথি শুরু হয়েছে 9 জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা 3 মিনিট থেকে, যা থাকবে আজ 10ই জানুয়ারি শুক্রবার সকাল 10টা 20 মিনিট পর্যন্ত। তাই পঞ্চাঙ্গ অনুসারে এই একাদশীর ব্রত পালন করতে হবে। আর শুক্রবার দিনের বেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্পের মন্ত্রটি হল, উপবাস থেকে পরের দিন আহার করব আমি, যাতে এই ব্রত সফল সম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় হন। শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। যদি অসমর্থ হন শুধুমাত্র একাদশী নিরাহার করতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন তাহলে পঞ্চশস্য বাদ দিয়ে যে কোনো রকম ফলমূল, সবজি এবং অনুসংকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল, ডাল, গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীর দিন বর্জন করবেন। একাদশীর দিন শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরকারি কাটার সময় সতর্কতা থাকবেন। যে সকল একাদশী ব্রত পালন করছে সেই একাদশীর মহত্বটি কোনো ভগবান ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করেন বা সম্ভব হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করেন। এদিন কোনো রকম প্রসাধনী দ্রব্য শরীরে ব্যবহার করবেন না এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলি থেকে নিজেকে সংযত রাখবেন। তারা একাদশী ভগবানকে ভোগ নিবেদন করবেন, তারা অবশ্যই ভোগের মধ্যে তুলসী পাতা অর্পণ করবেন, কারণ মনে করা হয় তুলসী পাতা নিবেদন করা হলে ভগবান বিষ্ণু সেই ভোগ গ্রহণ করেন না। অনেক মনে প্রশ্ন আসে যে আজকের দিন তুলসীর জল নিবেদন করা যাবে কিনা, তার উদ্দেশ্যে বলি, ব্রহ্মাণ্ড পুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণের ভগবান শ্রীবিষ্ণু নিজেই বলেছেন যে একাদশীতে তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তাই আজকের দিন অবশ্যই তুলসীকে জল নিবেদন করুন এবং পারলে তুলসী পঞ্চ পরিক্রমা করুন। শ্রোতা বন্ধুরা, যারা ব্রতের উপবাস করছেন তারা পরিক্রমা প্রসন্ন করবেন। আগামীকাল শনিবার সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 8টা 21 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে পারণ সম্পন্ন করার অবশ্যই কর্তব্য, নতুবা একাদশীর ফল লাভ করা যায় না। পারণের সময় পঞ্চশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। একাদশী পারণ মন্ত্রটি হল, আমার প্রিয় বন্ধুরা, এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনে ও কীর্তন সামাদ্য একাদশী অভিহিত করতে হয়। সেই দিন আপনি ভগবান চিন্তা ও কীর্তন শ্রবণ কীর্তন।